দুই হাজার বাইশ সালে যে স্ট্যাটিস্টিক WHO প্রকাশ করেছিল বাংলাদেশের ক্যান্সার নিয়ে, সেখানে তারা এক নম্বর ক্যান্সার হিসেবে খাদ্যনালীর ক্যান্সারকে বলেছে। বাংলাদেশে ক্যান্সারে যত রোগী আক্রান্ত হন তার ভিতরে এক নম্বর হচ্ছে খাদ্যনালীর ক্যান্সার। তো এই খাদ্যনালীর ক্যান্সার সম্পর্কে আমাদের সবাইকে জানতে হবে, যেহেতু এটা এক নম্বর ক্যান্সার। তো এই ক্যান্সারটা আমাদের খাদ্যাভ্যাসের সাথে জড়িত, আমাদের ধূমপানের সাথে জড়িত। তো এই জিনিসটা যেহেতু আমাদেরকে অনেক বেশি পরিমাণে আমাদের দেশের জনসংখ্যাকে এফেক্ট করছে, আমাদেরকে অবশ্যই অবশ্যই ধূমপান পরিহার করতে হবে। শুধু তাই নয়, যে আমরা যে পান খাই, পানের সাথে যে সুপারি খেয়ে থাকি, এই সুপারিগুলো কিন্তু ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দেয়। তাহলে আমাদেরকে সুপারিটা অ্যাভয়েড করতে হবে। তিন নম্বর যদি আমরা বলি, তাহলে পেটের বিভিন্ন রোগ, যেমন সিলিয়াক ডিজিজ নামে একটা রোগ আছে, এটা থাকলে আমাদের খাদ্যনালীর ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়। শুধু তাই নয়, অনেকে ভুলবশত বা রাগ করে অনেক সময় দেখা যায় যে হারপিক খেয়ে ফেলছেন বা বিভিন্ন ধরনের জিনিস খেয়ে ফেলছেন, তাদের দীর্ঘমেয়াদে গিয়ে তাদের খাদ্যনালীর ক্যান্সার হতে পারে। এবং যাদের দীর্ঘমেয়াদী আয়রন অথবা দীর্ঘমেয়াদী আয়রন শূন্যতা থাকে শরীরে, তাদের ক্ষেত্রে দেখা যায় যে গলার ক্যান্সারের একটা ঝুঁকি রয়ে যায়। তাহলে আমরা এই ধরনের ধূমপান থেকে বিরত থাকবো, এ ধরনের যেগুলো হারপিক বা যেগুলো আমরা খাই না নর্মালি, যেটা পেটের জন্য ক্ষতিকর, খাদ্যনালীর জন্য ক্ষতিকর, এ ধরনের জিনিস আমরা ভুল করেও রাগ করেও আমরা এগুলো খাবো না। এবং কিছু কিছু ক্যান্সার দেখা গেছে যে পারিবারিক সূত্রে চলে আসে, এটা আসলে খুব বেশি মানে প্রিভেন্ট করা যায় না। সেক্ষেত্রে আসলে রেগুলার চেক আপে থেকে যদি হয়ে যায় তাহলে সেটার ব্যবস্থা নিলে আমরা খাদ্যনালীর ক্যান্সার থেকে নিরাপদ থাকতে পারবো।